Welcome to my channel viewers. আজকে আমরা দিয়াবাড়ির BGMEA এর যে অফিস রয়েছে সেখানে নিয়ে যাব। তো এখানে যাওয়ার জন্য আপনাকে যে রাস্তাটা দিয়ে যেতে হবে সেটা হলো মিরপুর বারো থেকে আপনারা সোজা ডিওএইচএস হয়ে দিয়াবাড়ির দিকে যাবেন, উত্তরা দিয়াবাড়ী। তো মেট্রো রেলের নিচ দিয়ে কিছু দূর সামনে গেলেই হাতের ডান সাইড দিয়ে যে সোজা রাস্তাটা চলে গিয়েছে ওখান থেকে সামনের দিকে চলে যাবেন। তো ভিউয়ার্স, দিয়াবাড়ি আমি এই কয়েকটা দিন ধরেই ছোট ছোট আকারে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমি আগেও বলেছি যে দিয়াবাড়ি অনেক বড় জায়গা এবং এখানে ঘোরার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো এখন আমি আপনাদের নিয়ে যাব BGMEA এর যে অফিস রয়েছে সেখানে, এবং অফিসটা যেরকম সুন্দর পাশেই ওয়ার্ল্ড ইউনিভার্সিটি রয়েছে এবং এর এই পাশটায় লেক।
বিদ্যুৎ বিদ্যুৎ চলতেছে, বুঝছো?
তো চলুন যাওয়া যাক, এখানেও অনেক মানুষ ঘুরতে আসে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই সাইডে কিন্তু প্রচুর গাছপালা। তো এখানে আপনার ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে এখানে অটো নিয়ে ঘুরতে পারবেন। তো অটো নিয়ে ঘুরলে হবে কি, আপনারা একটা অটো রিজার্ভ করে নিয়ে গেলে দিয়াবাড়ি আসলে হেঁটে হেঁটে ঘোরা অনেক সময়ের ব্যাপার। তো সেই ক্ষেত্রে অটো অথবা বাইকে যদি আপনারা যা আসা করেন সে তো সেই জন্য সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটু ভালো হবে। আর হেঁটে গেলে অনেক সময় লাগবে এবং আপনারা পুরোটা ঘুরে পারবেন না। সামনে অনেক সুন্দর একটা ব্রিজ, আর এই ব্রিজটা পার হয়ে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো BGMEA এর বিল্ডিং। এখানে ওদের অফিসিয়াল যত কার্যক্রম সব হয়ে থাকে। আর তার পাশ দিয়ে আমরা সামনে থেকে হাতের বাম সাইডে যাব। বাম সাইডে গেলে লেকের পাশ ধরে আমরা সামনের দিকে এগোবো এবং এখানে ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা। বা কেউ যদি ছোটোখাটো পিকনিক করতে চান, ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে কিন্তু অনেক আনন্দ করে একটা সুন্দর জায়গায় পিকনিক করতে পারবেন। ভিউয়ার্স, এটা হলো আমরা সেই আসল জায়গায় চলে এসেছি। এখান থেকে এই হাতের যে বা সাইডটা দেখতে পাচ্ছেন এখানেই আপনারা এসে বসতে পারবেন। বসার জন্য ব্যবস্থা রয়েছে, আবার হাঁটার জন্য সুন্দর রাস্তা করা রয়েছে। আর ওই সাইডটাই হলো লেক।
তো সব মিলিয়ে আর কি জায়গাটা অনেক সুন্দর এবং এখানে অনেক মানুষ ঘুরতে আসে, প্রতিদিনই আসে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোতে আসলে মানুষ ঘুরতে এসেছে। আর পাশেই লেক তো দেখতেই পাচ্ছেন। আবার এখানে কিন্তু অনেক ইউটিউবাররা বলেন বা অনেক নাটকের শুটিং হয় এখানে। হ্যাঁ, তো আপনারা যদি কোনো নাটকের শুটিং করতে চান বা অন্য কোনো অনুষ্ঠান করতে চান, সেই ক্ষেত্রেও আপনারা এই জায়গায় আসতে পারবেন। এই যে এই বিল্ডিংটা আমি একটু সুন্দর করে দেখাচ্ছি, এটা BGMEA এর বিল্ডিং এবং বিল্ডিংটা অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে করা, দেখতেও অনেক সুন্দর। আর সামনে গেলে হলো ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, মানে লোকেশনটাও যেরকম দারুণ, আর এখানে যে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি এবং BGMEA এর অফিস একেবারে পাশাপাশি দুইটা। আর এই পাশ দিয়ে হলো লেক, লেকের পাশ দিয়ে একটা হলো আপনি গাড়িতে চড়ার জন্য রাস্তা, আর হাতের বাম সাইডে যে দেখতে পাচ্ছেন এই সামনে যে মানুষ বসা আছে, এখানে হলো হাঁটার জন্য রাস্তাও রয়েছে।
এই জায়গায় কিন্তু আমরা ঘুরতে আসছিলাম আগে, মনে আছে?
তো আপনারা যারা ছুটির দিনে ঘুরতে আসতে চান এখানেও আসতে পারেন, এই জায়গাটাও অনেক সুন্দর।
অনেক বছর আগে। কিন্তু মানুষজন নাই কেন? এই জায়গায় মনে হয় শুটিং হচ্ছে।
আর একটা বিষয় সেটা হলো ছুটির দিনে অনেকে আছে ক্রিকেট খেলতে চায়, কিন্তু ক্রিকেট খেলার জন্য তো ঢাকার ভিতরে ওরকম মাঠ নাই, সেক্ষেত্রে এখানে এসে ক্রিকেটও খেলতে পারে, ক্রিকেট, ফুটবল। এই যে এটা হলো আপনার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, সামনে অনেক সুন্দর ওয়ার্ল্ড ইউনিভার্সিটির বিল্ডিংটা এবং ওদেরই একটা অনুষ্ঠান হচ্ছে এখানে দেখলাম। তো ফ্রাইডে ছিল, ফ্রাইডে থাকার কারণে ওদের অনুষ্ঠান হচ্ছিল। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। এই পুরা জায়গাটাই আপনারা হেঁটে হেঁটে ঘুরতে পারবেন অথবা অটো নিয়ে এসে ঘুরতে পারবেন, যার বাইক আছে সে বাইকে ঘুরতে পারবেন। খুবই সুন্দর জায়গা। যে সামনে দেখতে পাচ্ছেন সকলেই আসলে ঘুরতে এসেছে। এখানে ঘুরতে আসা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কেউ আসে না, কারণ এখানে শুধু ঘোরার জন্যই আসে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। তাহলে হবে কি, আমার যদি কোনো কিছু অ্যাড করার দরকার হয় আপনাদের কমেন্টের মাধ্যমে আমি সেগুলো অ্যাড করতে পারবো। সামনে সুন্দর একটা ব্রিজ, আমরা এই ব্রিজের এখানে এসেই আমাদের ভিডিও শেষ করব। তো ভিউয়ার্স, এখানে অনেক মানুষ এবং সামনে সুন্দর একটা ফটোশ্যুট হচ্ছিল। আমি গিয়ে দেখলাম যে বিয়ে, অনেকে আছে যে বিয়ের পরে একটু খোলামেলা সুন্দর জায়গায় যায় ফটোশ্যুট করার জন্য, তো সেটাও আমি দেখাবো।
আর একটা খুব সুন্দর দৃশ্য আমার চোখে পড়লো, সামনে ওই ইউনিভার্সিটি। এ যা এটা হলো পাখি, অনেক পাখি, বক। তো ওরা ওই শেষ বিকালে আর কি সব উড়ে বেড়াচ্ছে। তো এই ভিউটাও আমি একটু অ্যাড করে দিলাম। এবং সামনে যেটা বললাম যে বিয়ের জন্য ফটোশ্যুট, এই যে হাতের ডান সাইডে এরা এই ফটোশ্যুট করতেছে,
অনেক ইচ্ছা ছিল একটু আউটডোর ওয়েডিং শুট করবো।
যে এখানে ওরা গাড়ি নিয়ে আসছে। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন সকলে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, পেজে লাইক দিবেন, তাহলে আমি আরও আরও ভিডিও, বেশি বেশি ভিডিও দিতে পারবো।
ইচ্ছা ছিল, এখনো ইচ্ছা আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।